সকাল 9টায় আর রাইতে 7টায়।
রাতে 7টায়। কয় লিটার দুধ হয় এই গরুটার?
তবে দুবেলা দিই 5 কেজি।
105 কেজি 100 কেজি এরকম হতে পারে,
100 কেজি হতে পারে, তাই তো? এইখানে দুধ কি থেকে যায় নাকি সবই চলে যায়?
সবই চলে যায়।
সবই চলে যায়, কোনোদিন দুধ থাকে না।
না,
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর দুধ,
দেশাল গরুর দুধ, বুঝছেন?
একেবারে দেশাল ক্রিম দুধ,
খুব আরাম লাগে, কাজ করতে ভালো লাগে।
খুব আরাম লাগে, খুব ভালো লাগে। এখানে কি কি কাজ করেন আপনি?
এখানে ভাত না তার নিজে হাতেই পাক শাক করি, নিজেরাই গোলাই, নিজেরাই বাজে মাঝে বাইদি গাই দোয়াই।
সব কাজই করেন।
হ্যাঁ, সব কাজই করি।
আপনারা যে গরু পালতেছেন, এখানে যদি কতগুলো গরু আছে টোটালি?
কেন ওইভাবে গুণা নাই, তবে 200-250 গরু আছে, 250 গরু
200-250 গরু। এখানে আপনার লাভ কেমন হতে পারে এগুলো আপনাদের?
লাভ আছে। যদি আল্লাহ কোনো বিপদ আপদ না দেয় তাহলে তো লাভ অবশ্যই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Unique Krishi এই মুহূর্তে অবস্থান করতেছে রাজবাড়ীর পাংশা উপজেলার এই হাবাসপুর গ্রামের বিশাল এই যে পদ্মার চরে যে বাতান তৈরি হয়েছে, এই বাতানে এখন আমরা অবস্থান করতেছি। বিশাল, আমার পেছনে দেখতে পাচ্ছেন পানি, তারপরে বাতান। এই বাথানে আজকে আমরা যাব এবং বাথানে কিভাবে তারা বিনা খরচে, একেবারে শূন্য খরচে গরু পালন করতেছে সেটা একটু আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন একটু বাথানটি ঘুরে আসি।
পাবনা সুজানগর
সুজানগর, জি। তাহলে আপনার বাড়ি পাবনা, পাবনা সুজানগর ভাইনা ইউনিয়ন, আর আপনার হাবাসপুরের ভিতরে আসছেন পদ্মার চরে গরু পালতে।
ওখানে শহর আছে সুজানগর, ভাইনা ইউনিয়ন। হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে এত বছর গরু এখানে লালন পালন করতেছেন, এটার সফলতা কতটুকু?
এটা সফলতা বাছুর যদি আমাদের মানে ঠিকঠাক ভাবে ভালোভাবে হয়, এটা সফলতা। এই গরু মনে করেন খরচ কম, এই যে আমরা যেটুকু দুধ হয় এটুকুই আমাদের গরু পালা হয়ে যায়।
খরচ কম, জি,
হ্যাঁ, মাঠে ঘাসের টাকা সারের টাকা হয়ে যায়, আর বাছুরগুলা থাকে এগুলো আমাদের।
গরু পালা হয়, এগুলো আপনার পুরো লাভ, তাই তো? আপনারা যেখানে গরু পালতেছেন, কি কি জাতের গরু পালতেছেন এখানে?
হ্যাঁ, এটা দেশাল গরুই হচ্ছে 12 আনা, আর খরচ কিছু মেশিন হয়ে গেছে আর কি।
তাই আচ্ছা, দুধের জন্য মানে আমি বলবো বেশি দুধ না, মানে স্বাদ হয় যে দুধে, সুস্বাদু দুধ কোন জাতের গরু হয়?
যেগুলো দিয়ে মনে করেন অরিজিনাল দেশাল গরু, এটা সবচাইতে ভালো।
জি,
আর হয়তো 3 মাস 4 মাস হয়ে গেছে, তারপর থেকে ওই দুধ আরো ভালো।
আরো ভালো। তাই। আচ্ছা, আপনারা যখন বাছুর হয় তার কয়দিন পরে দুধ দোয়ানো শুরু করেন?
আমরা বাছুর হওয়ার 3-4 দিন পরে হলে টুকটুক করে মানে দোয়ানি শুরু করে বা টেলিং দেয়।
ট্রেনিং দেন।
হ্যাঁ, অল্প দোয়া টেলিং দেয়, পরে দিন 1 সপ্তাহ 10 দিন হয়ে যায়।
আচ্ছা, কতদিন পর্যন্ত দোয়ানো যায়?
এ 6 মাস 7 মাস 8 মাস,
বাছুরের বয়স 8 মাস পর্যন্ত দোয়ানো যায়। তাই
ভালো গরু হলে 8 মাস।
সারাদিনে কয়বার দোয়ান?
আমি একবার দোয়াই।
একবার দোয়ান। কতটুকু দুধ হবে এটা?
কার
এটা 200 250
2 সের 2.5 সের।
পাক বাড়াবিস তো তা।
তাই। আচ্ছা, এই গরুর কয়টা বাছুর হয়েছে?
6টা।
6টা বাছুর হয়েছে। তাহলে টোটালে সারাদিনে কয় লিটার দুধ হচ্ছে?
আমি একবেলা দোয়াই 250 300 200 ঠিক নাই, গরু খাওয়ার সাথে দুধ খাওয়া দুধ, হ্যাঁ খাওয়া দুধ ভালো, দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, বাছুর খাবে বেশি। আচ্ছা, আর কতটা বাছুর আশা করতেছেন আপনি এখান থেকে হবে?
এই গাভীর থেকে এটা ওর শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে আরো 6-7টা হবে।
ওরে বাবা, আরো 6-7টা হবে।
হ্যাঁ একবারে ক্রিম মানে কি।
একেবারে পিওর দুধ তো, ক্রিমের মতো খাঁটি দুধ।
হ্যাঁ
ভাই, এটা কতটুকু দুধ হবে আজকে?
হ্যাঁ, লিটার তিনেক হতে পারে।
3 লিটার।
হ্যাঁ,
সারাদিন কয়বার দুধ দোয়ান?
এই মনে করেন যে 10-12 দল লাগে একজনের।
10-12 বার। সকালে কয়টার থেকে দোয়ান?
না, ওদের একদম 10-12 দল লাগে সকালবেলা।
তাই। এই গরুটা কয়বার দোয়াবেন?
এই যে এখন আবার কালকে।
ও, সারাদিন একবার।
হ্যাঁ।
হ্যাঁ,
এটা কয়বার দোয়াবেন আজকে?
এই সকাল 9টায় আর রাইতে 7টায়।
রাতে 7টায়। কয় লিটার দুধ হয় এই গরুটার?
তবে দুবেলা দিই 5 কেজি।
5 কেজি।
হ্যাঁ,
তা তো ভালো দুধ হয় আপনাদের,
ভালো দুধ মানে আর একবারে গাঢ়।
গাঢ় ক্রিম দুধ, তাই তো?
হ্যাঁ,
এই গরুটার নাম কি?
কাজলি।
কাজলি। এই গরু আপনারা কখন দোয়ানো শুরু করছেন?
এই 9টা
9টার সময়। প্রতিদিন কয়বার দোয়ান?
দুবেলা।
2 বেলা। দুধ হয় কতটুকু এক একবার?
সকালে 4-2, বিকালে 4 খানেক।
ওই
সেরখানে, অর্থাৎ 3 সের দুধ হয়। এটা পিওর দুধ, একেবারে খাঁটি দুধ। দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখেন কি পরিমাণ ঘন দুধ,
24,000 টাকা।
একেবারে মানে ক্রিমের মতো দুধ এটা। এ দুধ তো খাওয়ার মতো দুধ দেখছি। হ্যাঁ, এ ভাই, ঘি আছে নাকি?
না, এটা আমাদের
ভাই এ তো পিওর দুধ, ক্রিম দুধ, তাই না ভাইজান?
বল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কত কেজি দুধ হলো আপনাদের?
এটা এখনো মাপা শেষ হয় নাই, তবে 100 লিটার 105 লিটার হেতে মধ্যে
আমার তো বাজার নাই,
এরকম হতে পারে। দুধ এখন তো মাপতেছেন, তাই তো? ঘষে নিয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে আজকে টোটালে
হাতিসের
105 কেজি 100 কেজি এর মধ্যে
100 কেজি হতে পারে, তাই তো? এইখানে দুধ কি থেকে যায় নাকি সবই চলে যায়?
সবই চলে যায়।
সবই চলে যায়, কোনোদিন দুধ থাকে না।
না,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বন্ধুরা, একেবারে পিওর দুধ, কত সুন্দর দুধ। প্রাকৃতিক খাবার খেয়ে এই গরু দুধ দিচ্ছে।
এই জিনিসটা গরু বাউরে যাবে। তাই
এই কাজ করে কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। দর্শক বন্ধুরা, পিওর খাঁটি দুধ, দেখেন কি সুন্দর দুধ,
দেশাল গরুর দুধ, বুঝছেন?
একেবারে দেশাল ক্রিম দুধ, সম্পূর্ণ ক্রিম দুধ।
এ দুধ কোন কানাবের দুধ কোনটি?
এমন দুধ কিন্তু সহজে পাওয়া যাবে না। এই দুধগুলো শুধু বাথানেই মিলে।
এদিকে দুধ।
লিটার প্রতি কত টাকা না কেজি প্রতি?
এটা হচ্ছে আমাদের মন হচ্ছে 2050 টাকা দেয়।
2050 টাকা মন দেয়। তাহলে
হ্যাঁ,
কেজি কত হচ্ছে?
কেজি কত পড়লো?
কেজি হচ্ছে লিগে 50-52 টাকা, 52 তো না, মানে 51 টাকা চারে না বলে
52 টাকা কেজি দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছে, 51 টাকা 4 আনা পড়ে।
এরকম আর কি।
অর্থাৎ আপনার মন ধরে নিয়ে যাচ্ছে, দুধ এখানে রাখা লাগে না, সাথে সাথে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, না না, এই মাত্র চলে আসবে না, আধা ঘন্টার মধ্যে।
চলে আসবে, আধা ঘন্টার মধ্যে চলে আসবে। দেন যেটা।
ও বীজটা আদির থেকে দেই আমরা।
আড়ের থেকে দেন।
আচ্ছা, এখানে যে আপনারা গরুর দুধ সুন্দর হচ্ছে, সুস্বাদু হচ্ছে, কি কি খাওয়াচ্ছেন এখানে?
এখানে আমরা ছাল খাওয়াই আর হচ্ছে মাঠের ঘাস, হ্যাঁ, বন আছে, ঘাস আছে।
এই মাঠের ঘাস আমরা তো চারিদিকে দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ
তো এই যে আপনি খাওয়াচ্ছেন, শুধু ছাল খাওয়াচ্ছেন, ছালটা বাইরে থেকে কিনে আনছেন।
হ্যাঁ,
আর এখানে যেগুলো খাওয়াচ্ছেন, এই যে বন ঘাস, এগুলো কি কার জায়গা এগুলো?
এগুলো হচ্ছে হাবাসপুর ইউনিয়ন, এটা হাবাসপুর আলাদা জমি।
জি,
আমরা হয়তো তার কিছু টাকা পয়সা দিয়ে এটা রাখি।
ও, টাকা পয়সা দিতে হয়।
ও এটা কিছু টাকা পয়সা দিয়ে এখানে রাখেন, অন্য কোনো সমস্যা নেই, সবসময় রাখতে পারছেন,
না, সমস্যা নাই। আবার 2-4 দিন সেটা অবস্থা করে আবার ঠিক হয়ে যায়।
এটা ঠিক হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে সমস্যা যেটা বললেন, আর কোনো ডাকাত টাকাত এরকম কিছু আসে নাকি?
না এরকম আশা করি আসে নাই, তবে 2-4 দিন ছেলে পেলে আসে, এটা দুধ খাওয়া যায় বা 2-4 টাকাও চায়।
হুম হুম,
মানে আমরা আসলে গরিব মানুষ, এই জন্যে কেউ চলি না।
আর তেমন কিছু বলে না, এই তো।
না না না, এমন কোনো ইয়ে হয়।
আচ্ছা, আপনারা যখন এই পদ্মার চরে, এখন তো শুকনার সময় মাটি বালু, কিন্তু যখন পানি হয় তখন কি করে?
যখন পানি হবে একবার যখন বর্ষা হয়ে যাবে তখন আমাদের দেশের বাড়ি যাই, ওখানে চর আছে, বড় লাভ। এর বেতন রাখালের বেতন টেতন দেওয়া লাগে 12টা রাখালের বেতন মাসে 21,000 20,000।
রাখালের বেতন কেমন? 21,000 20,000। এই যে খাচ্ছেন আপনার এখানে খাওয়া দাওয়া করতেছেন, এটাও কি আপনাদের ভিতরে না নিজের?
না, এটা মালিকের।
এটা মালিকের। ওই তো, মানে ওর ভিতরেই 20,000 25,000-এর ভিতরেই বেতন।
ভাই, আপনার নাম কি জানো?
আমার জন্টু মন্ডল।
ঝন্টু মণ্ডল। দর্শক বন্ধুরা, আমরা এই যে যারা বাথানে কাজ করে, যে জায়গায় রাতে থাকে, আমরা সেই জায়গায় এখন অবস্থান করতেছি। কেমন লাগছে আপনার এই বাথানে কাজ করে?
এ জায়গা খুব আরাম লাগে, কাজ করতে ভালো লাগে।
খুব আরাম লাগে, খুব ভালো লাগে। এখানে কি কি কাজ করেন আপনি?
এখানে বাত নাতা নিজে হাতে পাক শাক করি, নিজেরাই গোলাই, নিজেরাই বাজে মাঝে বাইদি গাই দোয়াই।
সব কাজই করেন।
হ্যাঁ, সব কাজই করি,
আচ্ছা, তাহলে আপনাদের খুব আরাম লাগে নাকি? খুব ভালো লাগে।
ভালো লাগে। দশজন একখানে থাকি।
দশজন একখানে থাকেন, মিলেমিশে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এখান থেকে ভালো ভালো গাভী ওবি যেটা খারাপ সেটা ছাঁটাই করে দেবো।
আচ্ছা, ছাঁটাই করে দিবেন। আচ্ছা, এইখানে তো অনেক গরু দেখতে পাচ্ছি। গরুর তো একটা রোগ আছে, বিভিন্ন রোগ হয়।
হ্যাঁ, রোগ তো আছে। হ্যাঁ,
এই রোগগুলো আপনারা কি করেন?
এই রোগগুলো বেশিরভাগ হচ্ছে লাম্পি নামে একটা রোগ আছে, গায়ে ফোট হয়ে যায়, পা মা ফুলে যায়।
যে ফোট হয়ে যায়। আচ্ছা,
ওটার জন্য ডাক্তার চিকিৎসা করে, কিছু বাঁচে কিছু বাঁচে না,
সাধারণত এই চরের ভিতরে কি শুধু এই রোগটাই হয় না অন্য কোনো রোগও হয়?
এই রোগটাই বেশি। আর এমনি সর্দি ঠান্ডা লাগে, আমরা দেখা যায় নাপা বড়ি টড়ি বা নাপা সিরাপ টিরাপ বাছুরি এগুলো দেই।
আচ্ছা, আর যখন ওই বড় রোগ হয় তখন কি ডাক্তার আপনারা নিয়ে আসেন?
আর বড় গরু আশা করি সমস্যা। হ্যাঁ, ডাক্তার আসে, ডাক্তার আসে বা গরু নিয়ে যায়।
আর ডাক্তার আসে। আর এখন সাধারণত আপনারা ছোটখাটো রোগ হলে আপনারা নিজেরাই চিকিৎসা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই আমরা ট্রিটমেন্ট করি। যেমন মানুষের যে রোগ বা সর্দি ঠান্ডার যে ওষুধ, জ্বরের যে ওষুধ, আমরা গরুর সেই ওষুধগুলো ব্যবহার করি।
আচ্ছা, আপনারা এখানে কতদিন করে থাকেন?
এখানে আমরা 8 মাস 9 মাস।
8 মাস 9 মাস থাকেন। তা আপনাদের বাড়ি ঘর ছেড়ে যে এখানে থাকেন, এটা অবশ্যই একটা ভালো গরু পালন হচ্ছে, কিন্তু আপনারা কি বাড়ি যান না?
হ্যাঁ, বাড়ি যাই।
বাড়ি যান।
হ্যাঁ, এই এখানে 10-11 জন লোক আছে, প্রতিদিন এক একজন করে যাওয়া আসা করে।
কতদিন পর পর? বন্ধুরা, আপনারা একটা মেসেজ আপনাদের দিতে চাই, এই চরে গরু পালন করে প্রাকৃতিক ঘাস খাচ্ছে এবং এখান থেকে দুধটা তাদের বিক্রি হয়ে যাচ্ছে খরচের টাকা, কিন্তু যে বাছুর হচ্ছে এই বাছুর বড় হলে এটা পুরোটাই তারা বিক্রি করে লাভবান হচ্ছে। অর্থাৎ যত বেশি বাছুর হবে তত আপনারা লাভবান হবেন। তা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।